পঞ্চায়েত এলাকার টোটো পৌরসভায় ঢোকার নিষেধাজ্ঞার বিজ্ঞপ্তি জারি করা হয়, যার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলো একাধিক টোটো চালক। এদিন নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার ঘূর্ণি গোডাউন পাড়া এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করেন তারা। উল্লেখ্য, দিন কয়েক আগে প্রশাসন পৌরসভার জনপ্রতিনিধি এবং টোটো ইউনিয়নের বিভিন্ন কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করে। কিভাবে কৃষ্ণনগর শহরকে যানজট মুক্ত করা যায় তা নিয়ে বিস্তর আলোচনা হয় সেই বৈঠকে। এরপর সিদ্ধান্ত নেওয়া হয়, পৌরসভার বাইরে যে সমস্ত অঞ্চল রয়েছে সেই অঞ্চল থেকে কোনো টোটো নির্দিষ্ট সময়ের মধ্যে পৌরসভায় প্রবেশ করতে পারবে না। সেই মতো একটি নির্দেশিকা জারি করা হয়, বিজ্ঞপ্তি রাস্তায় দেওয়া হয়। মূলত সেই সিদ্ধান্তের প্রতিবাদে এদিন একদল টোটো চালক রাস্তা অবরোধ করে। তাদের দাবি, হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিলে তারা আগে থেকে যে রোজগার করছিল তার অনেকটা বন্ধ হয়ে যাবে, ফলে সমস্যায় পড়বে তাদের পরিবার। তাদের দাবি, অবিলম্বে সিদ্ধান্ত বাতিল করতে হবে। তারা বলছেন, আমরা আগে যেভাবে টোটো চালাচ্ছিলাম সেইভাবে যাতে চালাতে পারি তার ব্যবস্থা করতে হবে, নাহলে আগামী দিনে বড় আন্দোলন নামবেন বলে হুঁশিয়ারিও দেন টোটো চালকরা। নদিয়ার কৃষ্ণনগর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আজকে হঠাৎ দেখছি একটা নোটিশ রাস্তা ধারে টাঙানো আছে, পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় ঢুকতে দেবে না। পৌরসভা তাদের কাউন্সিলর, বিডিও, এসডিওকে নিয়ে আলাদাভাবে মিটিং করেছে। আমরা পঞ্চায়েতের কোনো লোকজন তারা জানায় না, কিছু না। হঠাৎ দেখছি আবার রাস্তার মাঝে নোটিশ করে ঝুলিয়ে রেখে দিয়েছে। আমরা ওদের শহরে ঢুকতে পারছি না। আমরা দীর্ঘদিন থেকে এই বিষয়টার পিছনে আমরা লেগে আছি। বহুদিন থেকে এরা এর এর আগেও একবার আন্দোলন করেছিল। সে আন্দোলন আমরা অবরোধ করে বিডিও এবং থানায় ডেপুটেশন, পঞ্চায়েত ডেপুটেশন দিয়ে যা কোনো রকম চলছিল। আজকে তারা কঠোর সিদ্ধান্ত নিয়েছে পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় চলবে।
কারা নিয়েছে এই সিদ্ধান্ত?
প্রশাসন নিয়েছে, প্রশাসন তারা চাচ্ছে যে পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় অ্যালাউ হবে না, পঞ্চায়েতের গাড়ি পঞ্চায়েত চলবে, পৌরসভার গাড়ি পৌরসভায় চলবে।
কি চাইছেন ইতিমধ্যে?
এই সিদ্ধান্ত তাদের অটল সিদ্ধান্ত, তারা ডিসিশন নিয়ে নিয়েছে। এখন আমরা চাচ্ছি আমরা চাচ্ছি সকলেই যারা আমরা পঞ্চায়েতে যারা টোটোওয়ালা আছে সকলেই আমরা এক যৌথভাবে আমরা এর বিরুদ্ধে প্রতি জোর প্রতিবাদ করছি। অপরাধ করেছিলাম, থানা আমাদের আশ্বাস দিয়েছে যে আগামী দিন সকালবেলা আমরা যে কোনো একটা ব্যবস্থা নেব। যদি বিকল্প যদি ব্যবস্থা না নেয় আমরা আবার আগামী দিন জোরতর আন্দোলন শুরু করব, যাতে পৌরসভা আমাদের এই আন্দোলনটাকে মানতে বাধ্য হয়, যাতে আমরা পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় চলতে পারি। সেই সেই জন্যে আমরা সকলের কাছে আবেদন বিনোদন করছি যাতে আমরা পঞ্চায়েতের গাড়িগুলো ঠিকভাবে চলতে পারি।
আপনার নাম?
আমার নাম গোপাল দাস, আমি টোটো ইউনিয়নের সেক্রেটারি, হুম আমি অঞ্চল সেক্রেটারি। আমি সকলকে নিয়ে একটা সিদ্ধান্ত নিই। আজকে আলোচনা, চারটের সময় মিটিং আছে। মিটিংয়ে।
কৃষ্ণনগর শহরের টোটোর উৎপাত বন্ধ করতে বিশেষ বিজ্ঞপ্তি দেখলাম কয়েকটি জায়গাতে, যেমন যেখানে লেখা আছে যে পঞ্চায়েত এলাকার টোটো শহরে ঢুকতে পারবে না। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এইটা হচ্ছে আমাদের তো অনেক মিটিং টিটিং হয়েছে, এদিনকেও আমরা মানে জনসমক্ষে যে মিটিংটা করা হয়েছে সেটা সবাইকেই বলা হয়েছে। তবে এইটার ব্যাপারে আরটিও এবং প্রশাসন সব কিছুই দেখ দেখাশোনা করছে। তা আমরা যতটা আমাদের মানে যদি প্রয়োজন হয় আমরা সবসময় তাদের সাথে আছি এবং থাকবো।
আজকে সকালবেলায় ভান্ডারখোলা এলাকাতে বেশ কিছু টোটো তারা রাস্তার উপর বিক্ষোভ দেখান এবং কিছুক্ষণ অবরোধও করে করেন, তারপরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে বিষয়টি সামলান।
ব্যাপারটা
এটা কিভাবে দেখছেন?
এটা হচ্ছে পঞ্চায়েতেরটা, পঞ্চায়েত যদি হয়ে থাকে সেটা আমি এখনও ব্যানারটা দেখিনি, তবে আপনারা নিশ্চয়ই দেখে সত্যি কথাই বলছেন। এটা প্রশাসন ঠিক ব্যবস্থা করে নেবে, আরটিওর ব্যাপার, প্রশাসনের ব্যাপার ঠিক করে নেবে, যাতে কার কোনো কিছু যাতে অসুবিধা না হয়।
কিন্তু টোটো টোটো চালকরা বলছেন আমরা যদি শহরে না যাই তাহলে শহরের টোটো পঞ্চায়েতে ঢুকতে দেবো না। এক্ষেত্রে মানুষের ওপর চাপ সৃষ্টি হবে। কেউ যদি কৃষ্ণনগর থেকে দোয়েল বাজার যান, তিনি মাঝ রাস্তায় তাকে দুবার টোটো পাল্টাতে হবে।
না, ব্যাপারটা হচ্ছে এটা তো আমাদের সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে যে রাজ্য সড়ক বা জাতীয় সড়কে টোটো চলবে না। এখন তারা যদি চালায় তো তাদের দায়িত্ব, কিন্তু এটা ঠিক না। কারণ আমরা যে দলই করি না কেন, যে দলই হোক না কেন, আমরা সেটাকে ওটা মেনে নেব না। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার সবাইকেই মানা উচিত।